আপনি যদি প্রথমবার রুটি বানাতে যান তাহলে সবার প্রথমে আটাগুলো মাখতে হবে। কি মাখা শেষ? মুখে মাখা যাবে না, নরম আটার গোলাগুলোতে মাখতে হবে। এরপরে আটাগুলো আস্তে আস্তে বেলতে হবে। কি হলো, আটাগুলো ছিঁড়ে গেছে? তুই কখনো শিখতে পারবি না, যা এখান থেকে।
আমার ছেলে, আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি। তা বাবা, তোমার নাম কি? সৌরভ। সৌরভ। মোহাম্মদ নাই? আড়াই লাইছে, মোহাম্মদ আড়াই লাইছে। আচ্ছা।
দেখুন, এই জঙ্গলের মাটিতে খুঁজে পেলাম, এটাকে বলে সিসিলিয়ান। এটা এমনিতে মাটির নিচে থাকে আর পোকামাকড় কেঁচো যা পায় তাই খায়, কিন্তু এখন চারপাশ এত ভেজা আর বৃষ্টি হচ্ছে যে এটা ওপরে উঠে আসতে বাধ্য হয়েছে।
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না। আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে আসে?
তাহলে জামাই উডি আর বিলটা?
এ কি কই, মুরব্বী মানুষ আব্বা, আইনে বিল দিবাই গেলি গা, এ বিল আমি দিয়াম।
ওই বিল জামাই দিব, আর খাতার মধ্যে 25 টাকা বাজনা আছে না জামাই, ওইটাও দিয়া দিন যে। হ্যাঁ আমি যাই।
ধনকে চিনলু, সোনাকে চিনলু, মোনাকে চিনলু, মোনার বাপকে চিনলু সং।
ধনকে দেখলু তুই ননি সিনা, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না।
আগে আমি গরিব ছিলাম, আমার পকেটে 5 টাকা থাকতো না। আর এখন আমি বড় লোক, আমার পকেটে প্রতিদিন 5 লাখ টাকা নিয়ে আমি ঘুরি।
কিরে বন্ধু, তোর কাছে 5 লাখ টাকা আছে?
হ্যাঁ।
তাহলে আমার 1000 টাকা দে, তোর তেজ আমি পাই।
আরে আমি তো এটা শুধু ভিডিও বানাইতেছি।
তাই তো বলি যে তোর মতো ফকিরের কাছে 5 লাখ টাকা কিভাবে আসে?
আমি পেরেছি! আমি এখন পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং এর টপে দাঁড়িয়ে আছি। এটা অসাধারণ! বাপরে, কত উঁচুতে আছি! আমার খুব ভয়ও লাগছে। আমার নিচে তাকালে হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে, ভয় লাগছে আমার।
এ ভাই, কয়টা বাজে?
আরে ভাই সময় নাই, চাকরি ইন্টারভিউ দিন লাগবো। ভাই ওই চার কাপ দুইবার লাগে যে একটা লোক ডাকছিলেন, আমার নুন যায় না?
ওই যে ওই সাইডে আছে, যা খোলা গা। ও তুই আমার অফিসে ইন্টারভিউ দিয়ে আইছস?
তুমি আজকাল আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো না কেন?
তুমিই তো বলেছিলে যে আমার প্রেমে তুমি অন্ধ হয়ে গেছো, তাই মেসেজগুলো কি আর পড়তে পারবে?